ফের মালদহে শ্যুট আউট, গুলিবিদ্ধ এক, ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত এক। চাষবাস করে খেটে খাওয়া মানুষের ওপর ড্রাগস, অস্ত্র ব্যবসার সঙ্গে যুক্ত দুষ্কৃতীদের হামলা। ফের মালদহে শ্যুট আউট। এই ঘটনায় গুলিবিদ্ধ হয়েছে এক যুবক। ঘটনাটি ঘটেছে কালিয়াচকের আকন্দবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের রামনগর বাজারে একটি মদের ঠেকে। মদ্যপান করে বচসা, আর তার জেরেই গুলিবিদ্ধ হলো এক যুবক। সেই সময় 3 রাউন্ড গুলি চলে বলে জানা গেছে। গুলিবিদ্ধ যুবকের নাম অসিত মণ্ডল, বাড়ি ভোলাইচক। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। পাশাপাশি এক যুবককে মারধর করা হয়। আহতের নাম রকি সিংহ। অনুমান করা হচ্ছে, অপরাজিত সরকার নামে এক যুবক ঘটনার সময় 3 রাউন্ড গুলি চালায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় কালিয়াচক থানার পুলিশ। কী কারণে এই ঘটনা, তা নিয়ে তদন্তে নেমেছে কালিয়াচক থানার পুলিশ। জানা গেছে, যে দলটি আক্রমণ করেছে তারা প্রত্যেকেই ব্রাউন সুগার, ফেন্সিডিল ও আগ্নেয়াস্ত্র ব্যবসার সাথে যুক্ত। দুপক্ষের সংঘর্ষে আহত হয়েছে দুইজন। একজন গুলিবিদ্ধ হয়েছেন, অপরজন হাসুয়ার কোপে জখম হয়েছে।
ঘটনা বলতে মানে অসীম মণ্ডল আর বিকাশ মণ্ডল ওরা বাড়ি ফিরছিল। ওই সময় একটা রামনগর বাজারের অঞ্চলের পঞ্চায়েত যেটা আছে, রামনগর গ্রাম পঞ্চায়েত, তার সামনে একটা মদের কাউন্টার আছে, সেখানে অনেকে মদ খায়। ওখান থেকে ওরা বাড়ি ফিরছিল, ওরা দিয়ে আসছিল। দিয়ে আসার সময় যে একটা 6-7 জনের গ্যাং, সেটা আখন্দবাড়ি অঞ্চলে হামেশা মানে সবসময় ঘুরে বেড়ায়। সেই গ্যাংয়েরই 6-7 জন ছিল। সেই 6-7 জন ধরে একজনকে গুলি করেছে, একজনের মাথায় আঘাত, বন্দুক দিয়ে আঘাত করেছে। দিয়ে একজনের গুলি এখনও বেরিয়েছে কিনা সেটা বলতে পারছি না আমি। সে ডক্টর বললো এখন অবস্থা খুব সিরিয়াস। আর এরা প্রতিদিনই এরকম করে বেড়ায়। আর আমাদের যেটা থানা আছে, থানার পুলিশ প্রশাসনও জানে এই ব্যাপারটা, সেটা ওরাও কোনো অ্যাকশন নিচ্ছে না। আমি চাই যাতে এবার যেন অ্যাকশনটা নেওয়া হোক।
যার গুলি লেগেছে স্যার, কে হলো আপনার?
সেটা আমার দাদা হলো অসীম মণ্ডল, আর যেটা মাথায় আঘাত করেছে বন্দুক দিয়ে সেটা আমার মামা হলো বিকাশ মণ্ডল।
কেন মারলো এরা? কেন মারলো?
এরা তো জমিতে চাষবাস করে খেটে খায়, এরা তো কোনো রাজনীতির সাথে বা কিছুর সাথে যুক্ত নেই। আর সেটা এলাকাবাসীও জানে এরা রাজনীতির সাথে যুক্ত নেই। তবে এদের উপরে এই মানে অন্যায়টা কেন করলো সেটাই আমার পুলিশ প্রশাসনের কাছ থেকে।
কি নিয়ে বিবাদ?
কি মদ খাওয়ার প্রতিবাদ করেছিল? মদ খাওয়ার প্রতিবাদ এরকম কিছু ব্যাপার ছিল?
না, মদ খাওয়ার প্রতিবাদ সেটা তো আমি জানি না, আমি কথা বলিনি। কিন্তু
গুলি বেরিয়েছে? কোথায় গুলি লেগেছে?
গুলি লেগেছে এখানে হাতের নিচে লেগেছে, কিন্তু এখনও মানে ডক্টর বললো যে গুলি বেরিয়েছে কিনা আমরা এখন বলতে পারবো না। আমরা কারা মারলো বলতে ওই আমি যার মধ্যে ওদের একটা গ্যাং আছে।
কারা মারলো? কারা মারলো? কি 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 নাম
ওদের? ওরা সব একটা অরুণ মণ্ডল নামে একটা গ্যাং আছে, অরুণ বলে ওদেরই সব ওরই সব ছেলে পুলেগুলো।
গুলি মেরেছে কে?
মেরেছে এটা উজিরপুরের একটা ছেলে, প্রদীপ মণ্ডল ওর বাবার নাম, ওর ছেলের নাম হচ্ছে অপ্রজিৎ মণ্ডল।
ওখানে কি মদের দোকান টোকান আছে কি গন্ডগোল?
হ্যাঁ, মদের দোকানে ওখানে মদ বিক্রি হয়, আর ওরা বিজেপি পার্টির সাথে যুক্ত।
পুলিশ কি জানে?
আর পুলিশকে জানিয়েছি, পুলিশ আমাকে ফোন করেছে।
পুলিশকে জানিস?
আপনারা আপনার দাদারা কোন পার্টির সঙ্গে আছে?
আজকে গন্ডগোলটা কি নিয়ে?
গন্ডগোলটা কি সেটাই তো বলতে পারছি না, গন্ডগোলটা কী নিয়ে সেটাই বলতে পারছি না। আর ওরা এই যে দুজন আছে যে আহত হয়েছে, তারা কোনো গন্ডগোলের সাথে থাকে না। এরা চাষবাস করেই খায়, জমিতে চাষ, সকাল হলে জমি যায়, আর সন্ধ্যা হলে জমি ফিরে।
কি করে?
প্রতিদিন বাজার যায়, জমিতে বেগুন চাষ করে, সবজি চাষ করে, এরা এইসব করে খায়।
কি মারলো, কেন মারলো, কিছু স্পষ্ট নয়।
কটা গুলি চলেছে টোটাল?
কী মারলো বলতে কি, হয়তো এদের এটা যখন যাকে পারে এরকম করেই বেড়ায়। এটা আমাদের আখন্দবাড়ি অঞ্চলে এরকম ঘটনা এর আগে অনেকবার ঘটেছে, আপনারা হয়তো খবর পেয়েছেন।
কি নাম আপনার?
আমার নাম চিরঞ্জিত মণ্ডল।
কটা কটা গুলি চলেছে?
আমি টিএমসি করি, আর আমার মা এর আগে পঞ্চায়েত সমিতি থেকে ক্যান্ডিডেট ছিল।
তৃণমূলের।
হ্যাঁ।
তা পুলিশকে জানি, পুলিশ কেন
কারা মেরেছে? কোন দল?
কোন?
কোনো অ্যাকশন নিচ্ছে না?
পুলিশকে ফোন করেছি, পুলিশ আমাকে বললো যে আমরা অ্যারেস্ট করে নিয়েছি আসামির নামগুলো, কিন্তু আমরা কনফার্ম করতে চাই।
যারা মেরেছে তারা কোন দল করে?
তারা বিজেপি করে, কিছু কিছু লোক কংগ্রেস করে।
স্যার।
এরা আগে বিজেপি করতো, এখন কংগ্রেস করছে।
আপনার নাম?
চিরঞ্জিত মণ্ডল।